জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারকে নিয়ে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এই আহ্বান জানান। এ সময় দলের সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি ও উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণহত্যার বিচারের জন্য কোনো রাজনৈতিক দলের উপর নির্ভর করা যায় না, তাই জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের লক্ষ্যে এনসিপি গঠন করা হয়েছে।
গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য আমরা কারো উপর নির্ভর করতে চাই না। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের খুনিদেরকে আসামি করে মামলা করা হয়েছে। যদি এর বিচার ছাড়াই আরেকটি সরকার চলে আসে, তাহলে কি নিশ্চয়তা আছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করা হবে না এই বাংলাদেশে? ফলে অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে, সরকারকে পরিষ্কার করতে হবে আওয়ামী লীগের ফয়সালা কি হবে, যে আপনারা বিচার ও সংস্কার পিছানোর রাজনীতি করবেন না। সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কতদিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে পারবো এবং দৃশ্যমান সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারবো, সেটার সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে।